কারণ আমরা তো শুটিং করি, শুটিংয়ের ফাঁকে যখন আমাদের শিল্পী সমিতি কেন্দ্রিক বা চলচ্চিত্র কেন্দ্রিক কোনো কখনো যদি কোনো অনুষ্ঠান হয় তখন একটা গেট টুগেদার হয়, তখন দেখা হয়। যেহেতু আমাদের সেক্টর এটাই, এটাই আমাদের কাজ করার জায়গা, একটাই জায়গা, আর কোনো জায়গা নাই। তো সেক্ষেত্রে যারা দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছিল কত আমাদের আর্টিস্টদের সঙ্গে, সেই দূরত্বগুলো আমরা ঠিক করব, করে সবাইকে আবার শিল্পী সমিতি মুখ, এফডিসি মুখ করবো আর কি, এরকম একটা প্ল্যান নিয়েছি।
এই যে একচেটিয়াভাবে জয়, আহ, Nipun কলি প্যানেলের মাত্র তিনজন নির্বাচিত হয়েছে, আর বাকি সব কিন্তু আপনাদের ডিপজল মিশা প্যানেল থেকে। এই সাকসেসের রহস্যটা কি?
এই সাকসেসের রহস্য বলতে গেলে ভালোবাসা, তারপরে হচ্ছে আমরা লাস্ট এর আগে দুই বছর চার বছর যেটা করেছিলাম, আমাদের প্রতিটা আর্টিস্টদেরকে রেসপেক্ট করেছিলাম, তাদেরকে ভালোবাসার একটা জায়গায় রেখেছিলাম, বড়দেরকে সম্মান করেছিলাম, ছোটদেরকে স্নেহ করেছিলাম।
সামনে লোক।
সেই জায়গাগুলা লাস্ট দুই বছরে ছিল না। সো তারা অনেক কিছুর অভাব বুঝতে পেরেছিল। তার পরবর্তীতে যখন আমরা এত সুন্দর একটা পরিষদ করলাম মনোয়ার হোসেন ডিপজল সাহেব এবং মিশা সওদাগরের নেতৃত্বে, তখন তারা অনেক বেশি খুশি হলো এবং তারা খুব আনন্দ ঘন মুহূর্তে তারা সবাই একজোট হয়ে এসে তারা ভোট দিয়ে আমাদেরকে পাশ করলো। এই আর কি।
যেহেতু সাংগঠনিক সম্পাদক হয়েছেন, গতবারের প্যানেলে শাহানুর আপু ছিল, যিনি এবার আপনাদের প্যানেল থেকে হয়েছেন জয়ী কার্যনির্বাহী পরিষদে। তো আপনি এবার সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন, কি কি প্ল্যান রয়েছে কাজ করার?
মাথা যাচ্ছে না।
আসলে আমাদের অফিসিয়ালি কোনো প্ল্যান বা অফিসিয়ালি আমরা কোনো ইশতেহার আমাদের মেম্বারদেরকে দেওয়া হয়নি। আমাদের মেম্বারদেরকে যেহেতু এখানে মনোয়ার হোসেন ডিপজল সাহেব আছেন মুভি লর্ড, উনি ওপেন ইশতেহার দিয়ে দিয়েছেন। সো উনি ওনার কথা হচ্ছে আমার মেম্বাররা যেটাতে হ্যাপি থাকতে পছন্দ করে এবং যেটা তাদের আবদার সেটা উত্থাপন করবে, যদি আমাদের সামর্থ্য হয় আমরা সেইটাই তখন ইশতেহার হিসাবে গণ্য করব। আর আমি আজ এ হিরো হিসাবে, আজ আর্টিস্ট হিসাবে এবং আমার শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার সাধ্য মতো, এর আগেও আমি ছিলাম আমার সমিতির মেম্বারদের পাশে এবং আগামী দুই বছর বেস্ট কিছু কাজ করবো এরকম একটা পরিকল্পনা আমার আছে। কারণ বাকিটা আমাকে আমার সমিতির মেম্বাররা, আমার সমিতির অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী পরিষদের মেম্বাররা যারা আছে তারা আমাকে সহযোগিতা করলে অবশ্যই বেস্ট কিছু আমি আমার মানে আমার মেম্বারদের জন্য করতে পারবো।
জয় চৌধুরী, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে প্রথমবার নির্বাচন থেকে এ পর্যন্ত আপনি কিন্তু প্রথম, মানে এই যে বিজয়ের যে তকমা, এটা কিন্তু সবাই কিন্তু পারে না। এটার আসলে রহস্য কোথায় ছিল? প্রথম থেকে কিন্তু আপনি বিপুল ভোটে জয়।
এই যে বললাম বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, আমি সবসময় মনে করি যে একজন আর্টিস্ট, আমি যেমন একজন আর্টিস্ট উনিও একজন আর্টিস্ট, সো তাদেরকে সম্মান করলে কখনো নিজের সম্মান নষ্ট হয় না। এরপরে আমাকে যখন যে দায়িত্ব দেওয়া হয়েছে অ্যাসোসিয়েশন থেকে, আমি আমার সাধ্যমতো আপ্রাণ চেষ্টা করেছি তার বেস্ট পারফেকশনের মাধ্যমে আউটপুটটা দেওয়ার জন্য। এটা তো আমার আগে থেকেই আমার উপরে স্যাটিসফাইড ছিল আমার মেম্বাররা, এবং আমার ইচ্ছা এবং আশা ছিল যে আমার মেম্বাররা কখনো আমাকে আশাহত করবে না। সো এবারও সেমটাই হয়েছে, আমাকে আশাহত করে নাই।
গত দুই বছর তো করতে পারেনি, গত বছর গত দুই বছর তো আপনার প্রতি আস্থা ছিল।
গত দুই বছর করতে পারে নাই, সেটা তো ওপেন ডায়েরি ছিল, আমার মেম্বাররা দেখতে পেরেছে আমি কেন করতে পারিনি, আমাকে কেন সুযোগ দেওয়া হয়নি। কারণ আমি কতটুকু কাজ করতে পারি তার আগে চার বছর আমার মেম্বাররা দেখেছে। সো গত দুই বছর আমি যখন কাজ করতে পারি না তখন তাদের ভিতরে একটা আফসোস কাজ করেছে যে জয় চৌধুরীকে আমরা ভোট দিয়ে পাশ করালাম, কিন্তু আমাদের জন্য কিছুই করতে পারলো না। কেন করতে পারলো না সেটাও তারা ক্লিয়ারলি জেনেছে কেন করতে পারি নাই। সো সেক্ষেত্রে তারা ওই আমার প্রতি তাদের কষ্ট, ক্ষোভ, এটা কোনো কিছু তাদের মনে রাখে নাই। তারা স্বতঃস্ফূর্তভাবে এবার ভোট দিয়ে আমাকে জয়লাভ করিয়েছে।
জয় ভাই, আমি একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আহ, আপনার পদেই নির্বাচিত মানে নির্বাচন করেছিলেন আমাদের অঞ্জনা আপু। তো উনি হারার পরে উনি আহ, বলছিলেন যে আমি আর এফডিসিতে আসবো না। আর দর্শকরা এই নিউজটা পাবলিশ হওয়ার পরে অনেকেই বলতেছিল যে এমনি হাসি মস্করা করে বলতেছিল যে আহ, জয় চৌধুরীর কারণে আসলে অঞ্জনা আপা এফডিসি ছাড়া হইলেন এরকম টাইপের। তো আসলে তাই যেহেতু
না, এরকম কিছু না। আমার আমি তাকে অনেক সম্মান করি, সে আমাদের লিজেন্ড, আমাদের বড় বোন, সে সে আমার ফ্যামিলি মেম্বার একজন, এবং সে সবসময় আমাকে প্রতিটা নির্বাচনে আমাকে স্পিড দিয়ে গেছে।
আচ্ছা।
এবার নির্বাচনে তিনি আমার বিপরীতে দাঁড়িয়েছিলেন। এটা সত্যিকারে এটা আমার জন্য খুব খারাপ লেগেছিল এবং কষ্টের ছিল যে আমার বোনের বিপরীতে আমি কাজ করব।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আমার সাংগঠনিক সম্পাদক পদটি আসলে কি, কাজটা কি, এটা আসলে জানা বা জেনে আসা উচিত ছিল। আমার সাধারণ ভোটাররা যারা ছিলেন তারা আমাকে চয়েস করেছেন তাদের জন্য, এখানে আমার কোনো দোষ নাই।
জি।
আমি আমার বোনকে অঞ্জনা আপুকে গতকাল ফোন করেছিলাম, সে অনেক অভিমান খাটিয়েছে আমার জন্য, অনেক কষ্ট, অনেক কথা হয়েছে আমার সঙ্গে তার।
আচ্ছা আচ্ছা।
আমি তাকে বলেছি যে আপু তুমি তো দাঁড়িয়েছিলা আমাদের মেম্বারদের জন্যই, আমি তোমার পিছনে থেকে কাজ করবো, তুমি সামনে সামনে থাকো, তুমি যদি আমাকে সেই সুযোগটা দাও আমি বেস্ট কিছু দুইজনে করে দেখাতে চাই আমার মেম্বারদের।
আচ্ছা আচ্ছা। এটা হুম
পরে উনি একদমই রাজি হয়নি, উনি বলেছে আর আমি কখনোই আর এফডিসিতে আসবো না।
হুম।
তো হয়তো এটা মনক্ষুণ্ণ বা কষ্ট ছিল, আমার বিশ্বাস আমি কিছুদিনের ভিতরে তার কষ্টটা ইয়ে করতে পারবো।
জয় চৌধুরী, আপনার এই বিষয়টা কিন্তু আমরা দেখেছি, কোনো কিছু হলে কিন্তু আপনি ম্যানেজ করতে পারেন। মানে দেখা যাচ্ছে যে কোনো কোনো মানুষ যদি আপনার রাগ করে, অভিমান করে, আপনি কিন্তু সেটা ফোন করে তাৎক্ষণিক কিন্তু মিউচুয়াল করার এই বিষয়টা কিন্তু আপনার অনেক বেশি আমরা দেখেছি। আর সাংগঠনিক বিষয়টা কিন্তু অনেক কঠিন, সেক্ষেত্রে হয়তো বা সাংগঠনিক আপনার ক্ষেত্রে কিন্তু ঠিক আছে। অঞ্জনা আপার যে রাগটা সেটা আসলে অভিমান ভেঙে তাকে আসলে এফডিসিতে আনতে পারবেন কিনা?
হান্ড্রেড পার্সেন্ট সে আমার বোন। আসলে সবারই একটু অভিমান থাকে, রাগ থাকে, ক্ষোভ থাকে, একসময় দেখবেন সবই ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আশা করছি যে খুব অচিরেই উনি আবার রাগ অভিমান ভেঙে সবার সঙ্গে জয়েন করবে এবং সমিতির স্বার্থে সমিতিকে ভালোবেসে কাজ করবে।
ভাই, আরেকটা বিষয় আমার একটু জানার, সেটা হচ্ছে আপনাদের যে সার্কেলটা।
আচ্ছা, ওইটা নিয়ে একটু পরে আসি, শিল্পী সমিতিটা শেষ করি।
আচ্ছা। হুম
তবে আরেকটা প্রশ্ন হলো যে অনেকেই বলছেন যে আপনাদের এই এত মানে একচেটিয়াভাবে জয়ের পেছনে কিছুটা জায়েদ খানেরও ভূমিকা রয়েছে, পরোক্ষভাবে জায়েদ খান আপনাদেরকে হেল্প করেছে বা সাপোর্ট করেছে সবসময়, আসলে ব্যাপারটা একটু বলবেন।
না, কোনো না কোনো দিক দিয়ে কোনো না কোনোভাবে জায়েদ খান আছে, because এটা জায়েদ খানেরই প্যানেল ছিল, হয়তো বা জায়েদ খান এবার নাই, কিন্তু প্যানেল তো জায়েদ খানই ছিল গত প্যানেলে।
হুম হুম।
সো কোনো না কোনো দিক দিয়ে তো জায়েদ খান থাকবে, স্বাভাবিক কথা। বা আমার গতবার আমাদেরকে আমাদের প্যানেলে হয়ে যারা হেরেছিল তারা থাকবে, এটা তো স্বাভাবিকভাবে এটাই চলে আসে। অবশ্যই যদি উনি আবেদন করেন এবং উনি যদি মনে করেন যে না আমার শিল্পী সমিতির সদস্যপদটা ইম্পর্টেন্ট বা দরকার, তখন অবশ্যই কনস্টিটিউশন অনুযায়ী যে নিয়মে তার সদস্যপদ ফেরত দেওয়া উচিত আমরা চেষ্টা করবো সেই নিয়মে তার সদস্যপদ ফেরত দেওয়ার জন্য।
জি, আরেকটি ব্যাপার আমরা দেখেছি নির্বাচনের পর থেকেই বা ফলাফল ঘোষণার পর থেকে আপনারাও দুই প্যানেল মিলেই একদম মিলেমিশে, এবং আগেও মিশা ভাই, ডিপজল ভাই বা আপনি সবসময় বলেছেন যে আমরা জয়ী হই পরাজয়ী হই আমরা একসাথে মিলেমিশে কাজ করব।
হুম,
কিন্তু Nipun কলি প্যানেলের Nipun যিনি সাধারণ সম্পাদক ছিলেন, তিনি নির্বাচনের আগে যেমন বলছিলেন তিনি জয়ের ব্যাপারে শতভাগ প্রত্যাশী, তিনি সব ভোট তিনিই পাবেন। নির্বাচনের ফলাফল ঘোষণার পর তিনি আবার বললেন যে ডিপজল ভাইয়ের সাথে আমি যে পঞ্চাশটা ভোট পেয়েছি ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, এটাই অনেক বড় ব্যাপার। তো এই যে কথা চেঞ্জ হয়ে যাওয়া নির্বাচনের পরে, এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন? কারণ এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক
আমি এটা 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 আসলে আমি কিভাবে দেখবো বলেন? একজন মানুষের ইচ্ছা হয়েছে একটা কথা বলেছে, একটা উক্তি করেছে, আবার সে চেঞ্জ করেছে, সো এটা তো আমি আসলে এটা আমি বলতে পারবো না। এটা আপুর সঙ্গে যদি কখনো দেখা হয় আপনারা আপুর কাছে জিজ্ঞেস করে নিন।
আপনাদের দিক থেকে পূর্ণ সমর্থন তো থাকবে এবং তাদেরকে নিয়ে কাজ করবেন।
হান্ড্রেড পার্সেন্ট সবসময় সবসময় আছে এবং থাকবে, সবসময় আছে থাকবে। Thank you.
ভাই আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে <clears throat> আর দুইটা প্রশ্ন আছে।
শেষ প্রশ্ন
জি ভাই বলেন ভাই।
সেটা হচ্ছে যে আপনাদের
ডিপজল ভাই করবেন।
আপনার মানে একটা গুঞ্জন চল মানে চলতেছিল, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতেও হচ্ছে নানান ধরনের আলোচনা হচ্ছিল। আপনার কাছ থেকে একটু জিনিসটা সম্পর্কে ক্লিয়ার হতে চাই যে মাহিয়াপুর সাথে আসলে প্রেমের সম্পর্ক।
ক্লিয়ার হতে চাই,
ভাই এটা একদমই হয়তো গুঞ্জন, গুঞ্জন ছাড়া কিছুই নয়। ভাইয়া আমার ফ্যামিলি মেম্বারের মতো, আমরা খুব ভালো বন্ডিং আমাদের।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আমরা সবসময় ভালোবাসা আমাদের অনেক গভীর। আমরা ফ্যামিলি মেম্বার যেহেতু, সেহেতু আমার সঙ্গে আমার ফ্যামিলির সঙ্গে সবাই একসাথে একাত্মতা ঘোষণা করে আমরা সবসময় যে কাজ করি একসঙ্গে কাজ করে থাকি।
আচ্ছা।
সো আমার মনে হয় এটা টোটালি গুঞ্জন এবং গুজব, এগুলোর কোনো সত্যতা নাই আমার কাছে।
গুজব।